আসসালামু আলাইকুম। সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচে যারা পরীক্ষা দিয়েছ তাদের অনেকেই ব্যবহারিকের যে নম্বরগুলো আছে ওইখানে ফেল আসবে, এবং ব্যবহারিকে যদি ফেল আসে তোমার, তাহলে আলটিমেটলি রেজাল্টও তোমার ফেল আসবে এবং সেক্ষেত্রে জিপিএ হবে 00। অর্থাৎ তুমি তথ্য পরীক্ষা যত ভালোই হোক না দাও না কেন, ব্যবহারিক যদি তোমার অ্যাটলিস্ট পাস না আসে তাহলে তোমার আলটিমেট রেজাল্টটা পাস আসবে না। এখন কথা হচ্ছে তোমাদের রেজাল্ট দিবে অক্টোবরের মধ্যে, হ্যাঁ, সো তোমরা তখনই জানতে পারবে তোমাদের রেজাল্ট। সো কারা কারা ফেল করবে ব্যবহারিকে বা প্র্যাকটিক্যালে, সো সেই সমস্ত বিষয়ে আজকে আলোচনা করবো। সো অন্যথায় ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। অনেকে এই বিষয় সম্পর্কে টেনশনে থাকো কিংবা অনেকে জিজ্ঞেস করে যে ভাইয়া ব্যবহারিকে কি ফেল করা আদৌ পসিবল কিনা। সো আমি বলতেছি যে ব্যবহারিকে ফেল করা পসিবল, এবং একই সাথে দেখবা এই বছর অনেকেই ব্যবহারিকে ফেল করবে। সো এটার কারণটা কি এবং তুমি কি সেই তালিকায় থাকবে কি না সেটা ওই মূলত আজকে ভিডিওতে তুমি যাচাই করে নিবা। সো প্রথমত আমি বলি, তোমাদের ব্যবহারিক পরীক্ষা আলাদাভাবে কলেজে নিয়েছে এবং ওইখানে তোমাদের পরীক্ষার পরিবেশে অনেক জায়গায় একদম কঠোরভাবে নিচ্ছে, দেখতে দিচ্ছে না, জ্বালতে দিচ্ছে না, একদম মেইন পরীক্ষার মতো এইরকমভাবে দিচ্ছে, তাও তোমরা পরীক্ষা দিয়েছো। আবার অনেক কলেজে হয়তো কিছুটা ছাড় দিয়েছে কিংবা তোমরা দেখে লেখার সুযোগ পাইছো, খাতা দেখে লেখারও হয়তো সুযোগ পেয়েছো। সো এটা যেহেতু কলেজ কেন্দ্রিক, সেক্ষেত্রে তোমাদের কলেজের টিচারদের উপর নির্ভর করেছে তোমাদের কতটুকু তারা ফেসিলিটিস দিয়েছে। প্রথম কথা। এখন কথা হচ্ছে এই যে ব্যবহারিকের যে নাম্বারটা ভাইয়া, ব্যবহারিকের যে নাম্বারটা, এই নাম্বারের উপরেই তো ফেল পাস নির্ভর করে, ঠিক না? এখানে একটা মানদণ্ড আছে, আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি না, আবার না, আমি তোমাদেরকে বলে দিই, এটাই সত্য যে তোমাদের ব্যবহারিক খাতায় মার্কস থাকে হচ্ছে 5, ভাইভাতে থাকে 5, টোটাল হচ্ছে 10 মার্ক, আর লিখিতের জন্য থাকে 15 মার্ক, এই হচ্ছে টোটাল 25। সো এই 25-এর মধ্যে তুমি যদি 8 মার্কস অ্যাটলিস্ট পাও সেক্ষেত্রে তুমি পাস করবা। এখন টিচার তোমাকে যদি 8 বা 8-এর উপরে দেয় তাহলে তো তুমি পাস, কোনো টেনশনের কিছু নাই। কিন্তু 8-এর নিচে যদি পাও, 8 লেস দেন 8, হ্যাঁ লেস দেন 8 যদি পাও তাহলে তোমার ফেল আসবে, এবং সেক্ষেত্রে ব্যবহারিকে যদি ফেল আসে ভাইয়া, তোমার মেইন সাবজেক্টও ফেল চলে আসবে, সেক্ষেত্রে তোমার রেজাল্ট ফেল করবে, অপশনাল সাবজেক্ট বাদে, কারণ অপশনাল ফেল করলে কিছু হয় না। সো তোমাকে এখন ফেল করবে কিনা কীভাবে বুঝবা? টিচার জানে। এখন টিচার কীভাবে জানে? এক কথায় যদি আমি এখন ভিডিওতে এসে বলি, যারা ব্যবহারিক পরীক্ষা দাও নাই, পরীক্ষায় মানে ব্যবহারিক এক্সামে, আমি লিখি এখানে, এক্সামে যারা অ্যাবসেন্ট ছিলাম, অ্যাবসেন্ট অর্থাৎ পরীক্ষা দাও নাই, অপশনাল ছাড়া, আবারও বলতেছি অপশনাল ছাড়া অ্যাবসেন্ট ছিলা, তাদের ওই সাবজেক্টে ফেল আসবে, সোজা হিসাব। আর তুমি যদি পরীক্ষায় যাও, তোমার যদি খাতাটা মোটামুটি রেডি থাকে, বাই বাই যদি মোটামুটি দাও এবং লিখো যদি অ্যাভারেজ, সেক্ষেত্রে তোমার মার্কস হয়তো টিচাররা কিছু কম দিতে পারে, কিন্তু তোমাকে পাস দিবে, এটা মোটামুটি আমি 100% নিশ্চয়তা দিয়েই বলতে পারি, যেহেতু এটা কলেজের। উপস্থিত হলেই পাস। আর যদি মোটামুটি ভালো লেখো সেক্ষেত্রে 15+ পাবা। আর ব্যবহারিক খাতার লেখার নিয়ম আছে, এগুলো আমি বলছি, পরীক্ষা কীভাবে দিবে সেটাও বলছি। সো ওভারঅল ভালো দিলে এক্সাম তোমার এখানে মিনিমাম 22, 20+ বা 23, 24, এমনকি অনেককে 25ও দেয়।
সামনে আশা করি বুঝতে পেরেছো। যারা অ্যাবসেন্ট ছিলা টিচারের সাথে যোগাযোগ করো চাইলে যে তোমাকে ওনারা, কারণ অ্যাবসেন্ট থাকলেই ফেল দিয়ে দেয়, কারণ খাতাটা কিন্তু জমা দিতে হয় ওনাদের, বোর্ডে পাঠাতে হয়। তো তুমি যদি না আসো তাহলে তোমার খাতা উনি কীভাবে পাঠাবেন? সেক্ষেত্রে কিন্তু অ্যাবসেন্ট আসবে, অ্যাবসেন্ট আসলে তোমার রেজাল্টও ফেল আসবে। ভিডিওটা ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে জানিয়ে দাও, আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে অন রেখেও পরবর্তী আপডেটের জন্য। আল্লাহ।